শহরের ভিড় এড়িয়ে আমাদের ঐতিহ্যবাহী পুরানো শহর ডায়মন্ড হারবার আর ডায়মন্ড হারবারের নদীর পাড়। সময় বদলেছে, বদলেছে মানুষ, তবে এই নদী একইভাবে তার ছন্দে বয়ে চলেছে। আজকে আমরা ডায়মন্ড হারবারের স্টেশন পেরিয়ে রওনা দিলাম ইলিশ মাছের খোঁজে। স্টেশন থেকে একটু এগিয়ে টোটো ধরলাম আর এগিয়ে চললাম নদীর পাড়ের দিকে। আজকের ডেস্টিনেশন নগেন্দ্র বাজার, যেটা পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ ইলিশ মাছের বাজার। নগেন্দ্র বাজারে ঢোকার আগেই রাস্তার দুই পাশে সারি সারিতে ইলিশ মাছের হাট। একটু এগোলেই সন্ধান মিলবে টাটকা ইলিশ মাছের। আর চাইলে মাছ কেনার সাথে সাথে সময় কাটাতে পারেন এই নদীর পাড়ে বসেও। তো চলুন আজকে আপনাদের শোনাবো ইলিশ মাছের গল্প।
অল্প বৃষ্টিতেই ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে ভরে গিয়েছে ইলিশ মাছ।
তাই আগের বছরের মতন এবছরও আমরা চলে এসেছি ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে। বৃষ্টি একটু হালকা হালকা পড়ছে, এখনও অতটা বর্ষা শুরু হয়নি, তাও কিন্তু বাজারে ইলিশ মাছ চলে এসেছে। তো এখান থেকে আরেকটু দূরে যাব, আর সেই নগেন্দ্র বাজারে এবছরে ইলিশ মাছের দাম কত, কতটা ইলিশ মাছ উঠেছে বাজারে, সেগুলো সব আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসক্রাইব করব। এর আগের ভিডিওতে আমরা কত রকমের ইলিশ মাছ হয়, ইলিশ মাছ কীভাবে চিনবেন সেটা নিয়ে আলাদা ভিডিও বানিয়েছিলাম, সেটা যদি না দেখে থাকেন অবশ্যই সেটা দেখবেন। আর আজকের আপনাদের ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারের মাছের আপডেট দিতে খুব শীঘ্রই নিয়ে যাবো নগেন্দ্র বাজার, সেখানে দেখাবো কত রকমের ইলিশ মাছ কত দামে সেখানে বিক্রি হচ্ছে। আমরা ডায়মন্ড হারবার স্টেশন পেরিয়ে প্রায় নগেন্দ্র বাজারের কাছে। ডায়মন্ড হারবার স্টেশনে কিন্তু এখন টোটোগুলো দাঁড়ায় না, তো যারা টোটোর আশায় ওখানে নামবেন কিন্তু টোটো পাবেন না, একটু এগিয়ে আসতে হবে, তারপর ওখান থেকে টোটো পাবেন। আর সামনেই নগেন্দ্র বাজার, তো এখান থেকেই সেই ইলিশ মাছের বাজার শুরু। তারপরে বাজারের ভেতরেও অনেক প্রচুর দোকান রয়েছে। এই বাজারটা বেসিক্যালি হোলসেল বাজারই বলতে পারেন, মানে হোলসেলই বিক্রি হয়। তার সঙ্গে সঙ্গে রাস্তার ওপরে বেশ কিছু খুচরা দোকান রয়েছে যারা ইলিশ মাছ নিয়ে বসে। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম। তো এরপরে আমরা নগেন্দ্র বাজারের ভেতরে যাব আর সেখানে দেখবো যে ইলিশ মাছ কতটা উঠেছে বাজারে। আর এমনি সময় যখন প্রচুর মাছ থাকে তখন কিন্তু এখানে দাঁড়ানো যায় না, কারণ এই রাস্তা পুরোটা ভরে ভরে দোকান বসতে থাকে। তো এখন অতটা দোকান যদিও নেই, তাও বাজারের ভেতরে গিয়ে দেখবো সেখানে কত ইলিশ মাছ দেখা যায়। তো বাজারের মুখ থেকেই মাছের দোকান চালু, আর প্রত্যেক বছরের মতন এবছরেও দুপাশেই বসেছে মাছের দোকান। আর এখান থেকেই দেখুন চলছে ভালোই দরদাম। তবে আমরা যাব বাজারের ভেতরে, আর সেই ভেতরের যে আসল মার্কেটটা সেটা আপনাদেরকে দেখাবো। তো মেন রোডের পাশেই কিন্তু সারি সারিতে দোকান বসে গেছে, আর এখানে একের পর এক বিক্রি হচ্ছে মাছ। তো এবারে আপনাদেরকে বেছে নিতে হবে ভালো দোকান কোনটা আর কোন দোকানে গেলে ভালো মাছ পাবেন। তো আর একটু এগিয়ে যাব আমরা। তো দেখুন এখানে ছোট ছোট ইলিশ মাছও আসছে ঝুড়ি ঝুড়ি করে, আর আমরা এরপরে ভিতরের দিকে যাব। তো এই দোকানে কিন্তু প্রচুর ভ্যারাইটি ইলিশ মাছ পাওয়া যায়। আর এখন যে বাজারের কন্ডিশন আমরা দেখছি এটা বলতে পারেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কারণ এখনও সেই হিসাবে যতটা ইলিশ মাছ নগেন্দ্র বাজারে আসে ততটা কিন্তু আসেনি, তাও মোটামুটি ভালোই ভিড়।
তো আমরা এখন আছি নগেন্দ্র বাজারের একদম ভিতরে, মার্কেটের দুপাশেই প্রচুর দোকান, আর এখানে কিন্তু পরপর ইলিশ মাছ আসতে শুরু হয়ে গেছে। তবে যেহেতু এবছর বর্ষা এখানে, মানে কলকাতায় বর্ষা একটু দেরি করে আসছে, সেই হিসাবে অতটা বৃষ্টি হয়নি, তো সেই জন্য ইলিশ মাছের আমদানি এখন পর্যন্ত কম। তো আশা করছি একটা দুটো ভালো বর্ষার পরেই কিন্তু, মানে ভালো পশলা বৃষ্টির পরেই কিন্তু এই বাজার ভরে যাবে। আর আমরা এত কমফোর্টেবলি এখানে হাঁটতে পারবো না, কারণ দুদিকেই থাকবে প্রচুর দোকান, মানে এর থেকে প্রায় তিন গুণ, আর চলবে দারুণ মাছের দাম দর কষাকষি, আর প্রচুর আওয়াজ আসতে থাকবে। সেটার জন্য অবশ্যই আবার আমরা আসবো। তার আগে কয়েকটা দোকান ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে এখন এখানকার ইলিশ মাছের রেট কত চলছে, মানে কত দামে বিক্রি হচ্ছে এই ইলিশগুলো, আর বাজারে হাইয়েস্ট বড় মাছ আমরা কোথায় দেখতে পাই। তো চলুন এগিয়ে গিয়ে কয়েকটা কাউন্টারে আপনাদেরকে ঘুরে দেখাবো আর জেনে নেবো ইলিশ মাছের দাম কত। তো এখানে ইলিশ মাছের খোঁজে আমরা এসে একটা বড় চিংড়ি দেখতে পেলাম, বড় লবস্টার। দেখুন সাইজটা কত বড়, একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। তো এই বাজারে কিন্তু এরকম ইউনিক অনেক জিনিসই পাবেন মাছ ছাড়া। তো চলুন এগিয়ে যাই বাজারের দিকে। তো প্রত্যেক বছরের মতন আবার আমি মাতারা ফিশ শপে চলে এসেছি, দাদা আমাদের সঙ্গে। এবছর মাছের দাম কত দাদা এখন চলছে?
এগুলো হচ্ছে কি তোমার আটশো নশো সাইজের মাছগুলো হচ্ছে হাজার টাকা করে।
এটা হচ্ছে আটশো আর আটশো গ্রাম
সাইজের মাছ হচ্ছে হাজার টাকা করে, হাজার টাকা।
হাজার টাকা করে। আর এই ছোট সাইজের মাছ এগুলো এটা পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে পাঁচশো টাকা করে, ঠিক আছে?
এটা কত গ্রাম মাছ হবে?
এই চারশো পাঁচশো গ্রাম মাছ হবে, পাঁচশো গ্রাম, চারশো পাঁচশো, চারশো টাকা, পাঁচশো টাকা করে,
চারশো গ্রাম, পাঁচশো টাকা করে। তো এই যে মাছ দেখছেন এটা মোটামুটি এক কিলোর কাছাকাছি মাছ হবে।
এক কিলো কাছাকাছি আটশো নশো সাইজের মাছ হবে।
এটা এটা হাজার টাকা থেকে এগারোশো টাকা মিনিমাম দাম পড়বে। তাও যদি আমাদের চ্যানেল থেকে আসেন তো অবশ্যই দাদা কিছু ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ,
এটা একদম মেন নগেন্দ্র বাজার ঢোকার মুখেই বাদিকেই পাবেন দাদার দোকান, মা তারা ফিশ শপ।
মা তারা ফিশ
নাম্বার দিয়ে দেবো, যদি যদি আসেন অবশ্যই এখান থেকে মাছ নিয়ে যাবেন। দেখুন এখানে প্রচুর মাছের কালেকশন রয়েছে।
বিভিন্ন রকম সাইজের মাছ আছে।
একটা বড় মাছ দেখেন না দাদা। এইবারে আপনাদের যে মাছটা দেখাচ্ছি এক কিলো সাতশো গ্রামের মাছ,
এই এই মাছটা পাবে এক কিলো সাতশো মতো মাছ আছে, ঠিক আছে? এগুলো তোমার হচ্ছে গিয়ে তোমার পনেরোশো পঞ্চাশ পঞ্চাশে এসে যাবে।
পনেরো পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। মাছটা দেখুন কি বিশাল সাইজের একটা মাছ।
ঠিক আছে,
তো এটা পনেরোশো টাকার মধ্যে এসে যাবে, তাই তো?
পনেরোশো টাকার মধ্যে এসে যাবে।
এক কিলোর ওপরে সাইজ রয়েছে। তো চলুন, এরকম অনেক মাছ রয়েছে, আপনারা আসবেন, এসে জেনে নেবেন। তাও আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য আমরা মাছগুলো ডিটেলস বলে দিলাম। তো এবছর আরও মাছ কবে দেখতে পাবো?
আর মারবে বৃষ্টি বৃষ্টি হলে মাছ এসে যাবে।
হালকা বৃষ্টি হলে আবার কিন্তু প্রচুর মাছ আসবে।
হ্যাঁ, মাছটা বৃষ্টি হলে মাছ এসে যাবে।
তো আমরা আজকের নগেন্দ্র বাজারের ইলিশ মাছের বাজার আপনাদেরকে ঘুরে দেখালাম। প্রত্যেক বছরের মতন এবছরও দারুণ মজা হলো ইলিশ মাছ দেখে। এর পরের ভিডিওতে আবার নতুন আপডেট অবশ্যই আপনাদের নিয়ে আসবো, দেখাবো সেখানে আরও কত বড় সাইজের ইলিশ মাছ সেই বাজারে পাওয়া যায়। আর তার সঙ্গে সঙ্গে ইলিশ মাছ কীভাবে চিনবেন সেটারও ভিডিও অলরেডি করে রেখেছি আমরা, অবশ্যই সেটা দেখবেন। সেটা দেখলে অনেকটাই ইলিশ মাছ চেনা আপনাদের পক্ষে সুবিধার হয়ে যাবে। খুব শীঘ্রই দেখাবো একটা নতুন জায়গায় আর একটা নতুন গল্প নিয়ে।